ধন্যবাদ বন্ধুরা, আজকে নিয়ে আসছি একটা নৌকা কিভাবে কালার করা যায়। তা প্রথমে আমি কী করবো, একটা নৌকা আঁকবো। নৌকা আঁকার জন্য কী করতে হবে, প্রথমে একটা দাগ দিয়ে নিব, এটুকু দাগ দিয়ে নিব, একটু বড় পরে আর একটা এগুলো হালকা করে দিব, আর একটা নিচ দিয়ে দাগ দেবো, দাগ দিয়ে এখান থেকে এটা মিলিয়ে দিব, এখান থেকে এটা একটু ছোট হবে। এখন এই যে জায়গাটা আছে এই জায়গা থেকে নৌকাটা আঁকা হয়ে গেল। এখন এই নৌকাটাকে কালার করব। প্রথমে হালকা করে আমরা একটা এই করে নিলাম। তো আজকে আমরা প্যাস্টেল কালার করব। প্রথমে কি করব, এই যে প্যাস্টেল কালার, প্রথম হলো কালো কালার দিয়ে আমরা একটা বর্ডার নিয়ে নিলাম। কি করব, কালো কালার দিয়ে জায়গা থেকে আবার ওই যে প্রথমে একটা দাগ দিয়েছিলাম সেই জায়গা থেকে কালো কালার একটু ভালো করেই দিব যাতে কালো কালারটা হয়তো বোঝা যায়। উপর দিয়ে আর একটা বড় আমি যে লাইন টেনেছিলাম সেই জায়গা দিয়ে কী করবো, কালো লাইনটা নিয়ে দেব। এই জায়গায় মিশিয়ে দিলাম কালো লাইনটা। এই যে মধ্যের অংশটা আছে আমরা একটু হলুদের যে কালারটা আছে সেই কালারটা দিয়ে নেব। এটা নৌকা কিভাবে কালার করতে হয় সেই নৌকাটা দেখাচ্ছি। প্রথমে একটু হলুদ কালার দিয়ে নেব, ভিতরে হলুদ কালারটা ভিতরে দিয়ে নিলাম সব জায়গায়। হলুদ কালারটা কালারটা দেওয়ার পরে এখন এই জায়গা একটা খয়েরি কালার নিব। খয়েরি কালার নিয়ে এই যে উপরে অংশটা আছে উপরে একটু খয়েরি কালার দিব। খয়েরি কালারটা আমি একটু সুন্দর করে দিয়ে নিলাম। এখন এই যে জায়গাটা আছে দেখুন একটু ই দেখাচ্ছে, অসমান দেখাচ্ছে, তাই এটা একটু কালো করে দিব, লাইনে ঠিক মতো টেনে দিব।
এখন এই যে জায়গাটা আছে, এই জায়গা থেকে আমরা একটা নৌকার যে একটা লাইন থাকে সেই লাইনটা এই জায়গা থেকে নিয়ে দেব। এই যে নৌকাটার লাইনটা দিয়ে দিলাম। লাইনটা দেওয়ার পরে আর একটু উপরে কাজ হলো সমান করা, লাইনটা একটু ঠিক করা। আর এর মধ্যে হালকা করে একটু লাইন দিয়ে দিব। ড্রয়িং করা শেষ। এখন এই যে লাইনটা আছে একটু সোজা করে দেবো, লাইনটাকে সমান করে দেবো। প্যাস্টেল কালারে একটু সমান হতে সমস্যা হয়। জি, নৌকাটা কালার করা শেষ। তারপর আরেকটু হলুদ জায়গায় পাইনি হলুদটা, সেই জায়গায় আরেকটু দিয়ে দেবো, একটু তার খড়ি। এখন এই জায়গায় এই এই সোজা থেকে একটা নৌকার একটা লাঠি থাকে, যে যে জায়গায় হলো ওটা বাঁধা থাকে লাঠিটা একটু। এখন এই যে নিচের অংশ যে আছে, নিচের অংশে কি করব, একটু পানির কালার দিব। পানির কালার হচ্ছে সবসময় এই যে পেস্ট কালার হয়, এই পানির কালারের মধ্যে একটু কালো কালো একটু কালো লাইন দিয়ে দেবো কয়েকটা, এই জায়গায় একটু যাতে ঢেউটা একটু বোঝা যায়। এই যে পানিটা কয়েকটা লাইন দিয়ে দেবো। আর একটু নৌকার যে ভাঁজ থাকে সেটাও একটু দেখাই দিব, যে যাতে শ্যাডো বলা হয় সেটা একটু লাইনটা দেখাই দিলাম। নৌকা আঁকা শেষ, নৌকা কালার করা শেষ। যে যদি আমার ভিডিও ভালো লাগে, ড্রয়িং ভালো লাগে, তাহলে আমার চ্যানেলের সঙ্গে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।